ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। হার মানি না মোরা নবীর সেনা, হার মানি না মোরা নবীর সেনা। জয় হবে জয় হবে ইনশাআল্লাহ যে ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইল তুমি তৈরি হও পতন হতে, আসছে মুসলিম তোমাকে ধ্বংস করিতে। ইসরাইল তুমি তৈরি হও পতন হতে, আসছে মুসলিম তোমাকে ধ্বংস করিতে। দাও দেখিয়ে মোরা নবীর উম্মত, দাও দেখিয়ে মোরা নবীর উম্মত, করিব সংগ্রাম দেহে রক্ত থাকিতে। ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। আল্লাহ তুমি শক্তি দাও মুসলমানকে, ইসলামের জয় মোরা পারি যেন আনিতে। আল্লাহ তুমি শক্তি দাও মুসলমানকে, ইসলামের জয় মোরা পারি যেন আনিতে। ভয় করি না মোরা নবীর সেনা, ভয় করি না মোরা নবীর সেনা। জয় হবে জয় হবে ইনশাআল্লাহ যে ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। মুসলমানের প্রথম কেবলা আল আকসা, ইহুদি থেকে করতে হবে তোমাকেই রক্ষা। মুসলমানের প্রথম কেবলা আল আকসা, করতে হবে মুসলিম ভাই তোমাকেই রক্ষা। ভয় করো না এগিয়ে চলো, ভয় করো না এগিয়ে চলো, জ্বালাইব বাতি আল আকসাতে। ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। আর ঘুমে থেকো না উঠো জেগে, ইহুদিরা তোমার ভাইকে মারছে দিনে রাতে। আর ঘুমে থেকো না উঠো জেগে, ইহুদিরা তোমার ভাইকে মারছে দিনে রাতে। ভয় করি না মোরা নবীর সেনা, ভয় করি না মোরা নবীর সেনা। বাঁচলে গাজী মরলে শহীদ মনে রেখে ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম ওঠো জেগে ওঠো জেগে। হার মানি না মোরা নবীর সেনা, হার মানি না মোরা নবীর সেনা। জয় হবে জয় হবে ইনশাআল্লাহ যে ইসরাইল, ইসরাইলের নাম নিশানা দাও তোমরা ধ্বংস করে, ধ্বংস করে। কোথায় আছো ওহে মুসলিম, ওঠো জেগে, ওঠো জেগে।